শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আর আমরা কেমন আছি দেখে নাও। রাত কালকে 11:45 থেকে বৃষ্টি শুরু হলো, তারপর দেখো হয়েই যাচ্ছে। ভাবলাম যাক রাতে হয়ে উঠে পরিষ্কার হয়ে যাবে, কিন্তু না, এখন বাজে 5:35। আমার ঘুম কখন ভেঙে গেছে। এই দেখো, একে এখন ঘরে ঢোকাতে হবে, কারণ কখন পাখিটা কড়িটা ছিঁড়ে নেবে। দেখো বৃষ্টি এখন পড়েই যাচ্ছে। আমি আবার নিচ থেকে টগর ফুল তুলে নিয়ে আসলাম, গায়ে জল লাগলো, কী করবো আর। দেখো চারিদিকে প্রাকৃতিক দৃশ্য, দেখো কত সকাল এখন। দেখি চলো নীলকণ্ঠ ফুল ফুটেছে কিনা দেখি। এই দেখো দোপাটির গাছগুলোতে দেখেছো কত জল, বাবা শুয়ে পড়েছে সব অপরাজিতা গাছ। এই দেখো ফুল ফুটেছে, কি ভালো লাগে বলো ফুল ফুটতে, মানে ফুল তুলতে। দেখেছো কোথায় কোথায় ঢুকে আছে, সব শুয়ে পড়েছে একদম। গাছগুলো ঠিক করতে হবে আমাকে। হ্যাঁ, তারা ফুল নিয়ে নিই দুটো। চলো দুটো বেলপাতা নিয়ে নেবো গাছ থেকে, নিয়ে ঠাকুর ঘর মুছে চলে যাবো।
দেখো ছাদ থেকে নেমে সবে কিচেনে একটু নিজের জন্য একটু লাল চা করলাম ঘুমটা ভাঙানোর জন্য, সকালে যেটা আমি করি। আর দেখো রান্না বসিয়েছি, সবে ভাত বসিয়েছি। আর কি অঝোরে জোরে বৃষ্টি নামলো, কি বলবো বন্ধুরা। দেখো আমি ভাবলাম যে একটু মানে কমে যাচ্ছে ছাদে, ওই জন্য একটু তখন ফুল টুল তুললাম, তখন একটু কমেছিল, ঝিঝি পড়ছিল। এবার এখন তো আমি রান্না বসিয়ে দিয়ে চিন্তা করছি যে তোমাদের দাদাভাই কি বেরোতে পারবে, এরকম যদি বৃষ্টি হতেই থাকে কি বিরক্তিকর। সারাটা রাত হয়েও শান্তি হলো না, আবার এখন এত জোরে নামলো। দেখো কীভাবে মানে ফোর্সে বৃষ্টিটাও, যদি দেখো ওই যে কিচেনে রান্না বসিয়ে দিয়েছি, কি করবো এখন ভাবছি, দেখা যাক কি হয় লাস্টে, যদি কমে তো যাবে। এই দেখো বারান্দায় চলে আসলাম, মানে আমার এখন মন মানছে না, রান্নাটা বসিয়ে দিয়ে দুটো চাপিয়ে দিয়ে দুদিকে গ্যাসটা একটু সিম করে আবার এদিকে আসলাম। দেখো বারান্দা থেকে কী বৃষ্টি, দেখো ফোর্স, দেখো শুধু বৃষ্টি। আমি তো অবাক। আবার গিয়ে তোমাদের দাদাভাইকে বললাম কী হলো উঠবে না, বৃষ্টি পড়ছে? বলছে হ্যাঁ। আমি বলছি হ্যাঁ। বলছে উঠে যাই, রেডি হই, তারপর দেখা যাবে। যা হোক রেডি তো হই। আর দেখলে কি সুন্দর রঙ্গোলি ফুল ফুটেছে যে আমাদের সামনে, মাঝে মাঝে আমি ঠাকুরকে দিই না, পেছনেও আছে আর এখানটায় সামনে বাড়ির সামনে।
তারপর কি করব, সমস্ত তোমাদের দাদাভাই বৃষ্টি একটু কমলো, তারপরে জানো তো বৃষ্টিটা একটু কমে গেছিলো, আবার একটু রোদ মতো উঠেছে। তোমাদের দাদাভাই বেরিয়ে গেল সব তৈরি হয়ে, ভাগ্যিস তখন তাও আমি রান্নাটা করেছিলাম, মাঝখানে ভেবেছিলাম রান্না বন্ধই করে দেবো। এবার দেখো ওই রান্না তো মিটলো সব এবার ঘরে টুকটাক কাজকর্ম সেরে এবার দুপুরের রান্নায় চলে এসেছি। দেখতেই পাচ্ছ মোচা তো করছে, একটা ছোটো মোচা ছিল, দুটো মোচা নিয়ে এসেছিলো, একটা তো আগে করে ফেলেছিলাম, এটাই ছিল। আজকে চিংড়ি মাছ টাছ নেই, প্লেন করেছি, কিন্তু আমি ভয়েস ওভারটা তো পরে দিচ্ছি বন্ধুরা, একটু আলুটার জন্য বেশি দিচ্ছি। এত ভালো হয়েছিল মোচাটা, আর কাঁঠালি কলার মোচা না সাইজে ছোটো হলে কী হবে ভীষণ ভালো হয় খেতে, জানো তো, খুব ভালো ছিল মোচা। আর এটা আমি রাতেই কেটে রেখেছি, কারণ মোচা আমার পক্ষে দিনে কেটে সদ্য সদ্য রান্না করা খুব টাফ, কারণ রাতেই আমি কেটে রাখি। রাতে রান্না টান্না হয়ে গেলে তারপরে মেয়ে ওখানে ঘরে গিয়ে ওই নিচে বসে আমি কেটে ফেলি। ও মোবাইল একটুখানি দিয়ে ইয়ারফোন লাগিয়ে কাজ করি, কিছু শুনি, ধরো কোনো ভিডিও ফিডিওগুলো ব্লগ ট্লগ দেখি, এই ফাঁকে এই কাজটা সেরে রাখি। তারপরে দেখো হয়ে গেল আমার গরম মশলাটা দিয়েছি। এবার এই যে পার্শে মাছ, পার্শে মাছগুলো বেশ ফ্রেশ মাছ, মাছ যদি ভালো হয় না খুব সুন্দর ভাজাও হয়, দেখবে রান্নাও ভালো হয়। আর পার্শে মাছ কিন্তু খুব ভেঙে যায়, কিন্তু দেখো কি সুন্দর উঠে গেল, তিনটে তিনটে করে ভেজে নিচ্ছি, পুরো মাছ আমার কড়া করে ভাজা হয়ে গেছে। অল্প একটু কালো জিরে দিয়েছি, একটু পেঁয়াজ দিলাম, আর আজকে একটু আলু বেগুন দিয়ে করব। বেশ ভালো লাগে জানো তো এরকম মাঝে মাঝে এরকমভাবে করলে। সর্ষে বাটা তো মানে তোমাদের দাদাভাই তো খাওয়া একদমই বারণ আছে তো, আর খুব একটা মানে ভালো লাগে না, সবসময় খেতে চায় না। আমি আর মেয়ের জন্য হয়তো মাঝে মাঝে করি, কিন্তু আজকে আর করবো না, আজকে আবার অন্য আর একটু ইয়ে আছে করবো, ওই জন্য এইভাবেই করে নিই। তবে এটাও বেশ ভালো লেগেছিলো খেতে। আর কচি কচি একদম বেগুন তো আলু বেগুন একসঙ্গে ভেজে নিলাম, বেগুনগুলো তুলে রাখলাম। আর এখানে ওই অল্প একটু জিরে বাটা, নুন, হলুদ, টমেটো, কাঁচা লঙ্কা আর একটু রেড চিলি, কালারের জন্য একটু রেড চিলি দিয়েছি। আর দেখো পরিমাণ মতো অল্প জল দিয়ে দিলাম, ওই আলুটা সেদ্ধ হতে যা লাগবে। এইভাবে করেও খেয়ে দেখবে বেশ ভালো হয় কিন্তু খেতে। মানে সব রকম উল্টো পাল্টে মানে পাল্টে রান্না করলেই ভালো, একঘেয়েমি রান্না তো ভালো লাগে না। আর মাছটা একটু কড়া করে ভাজতে হয়। দেখো মাছগুলো দিয়ে দিচ্ছি এবার, আর সাজিয়ে গুজিয়ে, নাহলে আবার ভেঙে যাওয়ার ভয় থাকে। একটা মাছও ভাঙিনি, যেমন তেমনই চলে যে বেগুনগুলো ভাজা রয়েছে। এবার দেখো এদিকে আবার আর কড়াটা বসিয়ে দিয়েছি, ছোটো কড়াটা, এই যে অল্প একটু না লোটে মাছ ছিল, ওই জন্যই আর সর্ষে বাটাটা করলাম না। আর ওই ঝোলটা খেতেও ভালো হয়েছিল, একটু লোটে মাছটা ঝুড়ি মতো করে নিলাম দেখো ধনে পাতা দিয়ে। তারপর দেখো এখন তো ভাতটা হচ্ছে, রান্না মোটামুটি কড়া টড়া বেরিয়ে গেছে, পার্শে মাছটা হয়ে এসছে, ওই সাইডে দিয়ে দিয়েছি ছোটোটাতে, আর বড়োটাতে ভাত বসিয়ে দিলাম। তা এবার বাসনগুলো তো রয়েছে, এগুলো তো এখন উদ্ধার করতে হবে। একটা কড়া বেরিয়ে গেছে যখন, এগুলো সব মেজে ফেলি, কারণ একবারে হয়ে গেলে তো সিঙ্কে না অনেক বাসন একবারে হয়ে গেলে যারা মাজে তারা জানে যে কত কষ্ট হয়। ওই জন্য আর বাসন জমে থাকলে তো নিজেরও কষ্ট, তাই না? যখন তখন আমার তো যে একটু বাসন হয়ে যাবে, এই দেখো আমার কি হাত না এই করে করে পুড়ে যায় জানো তো, যে আবার জলে মানে এই করে একটু ধুয়ে নিলাম, মানে আর মানে কাপড় দিয়ে যে ধরবো সেটাও যেন আমার হাতের টাইম নেই, মানে মাঠটা উতলে গেলে তো একদম গ্যাসটা যা নষ্ট হয়ে যায়। এবার বাসনগুলো দেখো ধুয়ে নিচ্ছি একটা একটা করে।
এই দেখো মাছটা হয়ে গেছে, পার্শে মাছটা বললাম না, পাশে গ্যাসটা দিয়েছি সিম করে, হয়ে গেছে পুরো। একটু ধনে পাতা দিয়ে দিলাম, বেগুনও দিয়ে দিয়েছি। এইভাবে করে খেয়ে দেখো বেশ ভালো লাগে। ভাতও হয়ে গেছে, যাক রান্না বান্না হয়ে গেল আমার।
পুজো দেওয়া হয়ে গেল। আর আজকে বৃষ্টি যা জ্বালাচ্ছে, মেয়ে আজকে এই অনেক দেরিতে কলেজে বেরোলো 12:45টার সময়। প্র্যাকটিক্যাল ক্লাস লাস্টের দিকে, প্রথম দিকে শরীরটা ভালো লাগছিল না বলে গেল না। সকাল থেকে যা বৃষ্টি, তারপরে তো আরও বৃষ্টি হলো। বারণ করলাম শুনলোই না, গেল, বললো না যেতেই হবে। যাই হোক দেখো এই যে একটা জবা ফুল, ভাগ্যিস সকালবেলা তখন একটু বৃষ্টিটা কমেছিল বলে আমি ফুলগুলো তুলতে পেরেছি। তো এই যে টগর ফুল, নীলকণ্ঠ ফুটেছে, যে অপরাজিতা, আর একটাই জবা ফুল ফুটেছে, তার আমাকে দিয়েছি, হয়ে গেল। আর বেলপাতা শিবলিঙ্গকে বেশ দিতে পারি, বেশ ভালো লাগে। হয়ে গেল পুজো দেওয়া। এই দেখো বন্ধুরা খেতে বসে পড়লাম। আজকে মেয়ে তো অনেক দেরিতেই কলেজে বেরোলো, যাই হোক। আর প্রচণ্ড বৃষ্টি পড়ছে, সারাদিনই আজকে বৃষ্টি হচ্ছে। এই যে এখন আবার ভাবলাম যে যাক একটু কমেছে, আবার নেমে পড়েছে। ওই লাইট জ্বালিয়ে বসে গেলাম। ওই জন্য ভাত, মোচার ঘন্ট, আর এটা হচ্ছে লোটে মাছ, আর এটা হচ্ছে পার্শে মাছ, আলু পেঁয়াজ বেগুন দিয়ে করেছি। আলু অল্প দিয়েছি, বেগুন পেঁয়াজ দিয়েই বেশি। একটু অল্প একটু পাঁপড় নিয়ে নিচ্ছি, অল্প একটু চাটনি নিয়ে নিচ্ছি। আর লোটে মাছ এতটা লাগবে না আমার, রেখে দিতে হবে। তাহলে এখন খেয়ে নিই।
খেয়ে দিয়ে বাসন টাসন একদম সব ধুয়ে ঘরে চলে আসলাম। দেখো ঘর আর এখন আমার বেডরুম আর বেডরুম নেই, দেখো কি পুরো একদম ছাদ বানিয়ে দিয়েছি। চারিদিকে এগুলো টেম্পোরারি আমার কটা দড়ি আছে, মানে কোথাও বাদ নেই। দেখো কিছু করার নেই, কি করব বলো। এগুলোকে মানে হাতেই কেচেছি, একটু হালকা ড্রাই করে এবার ঘরে দিয়ে দিচ্ছি। তাহলে এবার পাখা নিয়ে তো চলবে, তাহলে এগুলো শুকোবে। আর এরম করেই তো আমাকে শুকোতে হবে, মানে সারাদিন যদি বৃষ্টি থাকে, আর আমাদের তো ডেলি প্রচুর কাঁচা বেরোয় জানোই, সব বাইরে গেলে না সেগুলো না কাচলে ঠিক আমার ভালো লাগে না। এই দেখো চারিদিকে বারান্দাতেও আরও তিনটে রয়েছে, ফুল প্যান্ট রয়েছে তোমাদের দাদাভাইয়ের অফিসের, আরও দু একটা বারমুডা সব রয়েছে। কিছু করার নেই, এভাবেই শুকোতে হবে। তোমাদের দাদাভাই তো ঘরে যখন অফিস থেকে আসবে না দেখে হাসবে, এই যে পাখা চালিয়ে দিয়েছি। চলো এবার একটু শুয়ে নিই, আর যা বৃষ্টি পড়ছে বাইরে কি আর করব।
বন্ধুরা এসে গেলাম সন্ধে, এখন কটা বাজে বলো তো? 7:10 হয়ে গেছে, লেটই হয়ে গেছে। ওই যে মেয়ে কলেজ থেকে আসলো 6টা নাগাদ, তারপরে এসে ও আবার ফ্রেশ ট্রেশ, আবার গা টাগুলো সব যা অবস্থা চারিদিকে রাস্তা, এমনিতে এসেই করে, রোজই করে, আর আজকে ধরো করবেই। তারপরে তোমার সেই বলি না যে জানলাটা একটু খোলা রাখলে পর ঠিক তাই মেয়ে ফ্রেশ ট্রেশ হলো। তারপরে 6:30টার কাছাকাছি বাজে, ও চিপসের প্যাকেট কিনে নিয়ে এসছে। ও তো কলেজ থেকে আসার সময় কিছু না কিছু কিনে নিয়ে আসবে। চিপসের প্যাকেটগুলো বাটিতে ঢেলে, দুটো প্যাকেট কিনে নিয়ে এসে ঢেলে এই করে। আর আমি তো দেখতে পেয়েছি, আমি তখন এখানটা বসা ছিলাম, মোবাইলে একটু কাজ করছিলাম, আমি দেখতে পেয়েছি যে পঙ্গপাল একটু মানে মহারাজ ঢুকে গেছে, ওই বাদুর বলি না, একটু সন্ধ্যে সন্ধ্যে হয়েছে, লাইট জ্বলেছে তো বাস, এই জন্য ভয়ে আমি ডাইনিংয়ের লাইটটা, আর আমার মেয়ে তো যা চিৎকার করে দেখলে আমি তাড়াতাড়ি, ও বলছে আমি কোথা থেকে যাবো, তুই নিচু হয়ে তুই তোর ঘরে ঢুকে যা। তারপর সেটাকে জানি না কোথায় গিয়ে ওটা আবার ঢুকেছে, আমি তো এদিকে লাইট অফ করে দিয়ে বেডরুমে চলে গেছি, ওই জন্য আরও দেরি হয়ে গেল সন্ধ্যে দিতে, যেন বেরোতেই পারছে না। মানে কী বিরক্তি লাগে, আমার মনে হচ্ছে ওই দিকে সোজাসুজি ওই ভেন্টিলেটারটা দিয়ে ঢুকছে, এই ওপরে সোজাসুজি একদম, ওইগুলো ওই ঘরের সব আটকানো হয়েছে, এটাকে আবার আটকাতে হবে, মানে এত ঝামেলা কি বলবো। এই যে এখন একটু চা করলাম, হাফ কাপ লিকার চাই করলাম, দুধ চা করতে গিয়েও করলাম না, একটু ওই লোটে মাছ একটু খাওয়া ছিল না ওই জন্য, না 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 লিকার চাই খাই। আর ভাল লাগছে না জানো তো, আর কি ওয়েদারটা জানো তো ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, সেটা আমাকে দেখে বুঝতে পারছো। বেশ মানে পাখা চালে নিচে বসে তো শীত শীত করছে, মানে খুব ঠান্ডা ঠান্ডা লাগছে। আমি বাবা না কি ভগবান বলে না, ভগবান না চাইলে কিছু হয় না, সেই হয়েছে অবস্থা। কালকেও মানে সারাদিন এত গরম করছিল এত গরম, আর আজকে আসলে সারাদিন তো বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি তো বন্ধ নেই, মানে এখনও হয়ে যাচ্ছে। আমি ছাদ সন্ধ্যে দিলাম তো একটু ছাদে একটু ই করলাম, জবা গাছটাকে বার করলাম, ওটা আমার ডিউটি রোজ। দেখছি বৃষ্টি ঝিঝি পড়েই যাচ্ছে, তাও যদি ঝিঝি ঝিঝি সারাদিন পড়ে না, আর যদি হাওয়া দেয় তাহলে কিন্তু বারান্দা ফারান্দা দিলে জামা কাপড়গুলো শুকিয়ে যায় আর ঠান্ডা ওয়েদার হয়ে যায়। কিন্তু আজকে তো খুব অনেক মানে ফোর্সেই বৃষ্টি হয়েছে সকাল থেকে, ভালো রাস্তায় জল টল সব আমাদের এদিকটাতেই জমায় না, স্টেশনের ওখানে তো একদম জমবেই, আর কলকাতায় যা জমে। চলো আর কি বলবো। তবে কি বলো তো, ঘরের মানে দরজা জানলা বন্ধ করে দিলে না তোমার পাখা না চালালে কিন্তু থাকতে পারবে না, আবার পাখা চালালেও ফুল স্পিডে দিলেও আবার শীত করছে, মানে অদ্ভুত ওয়েদার হয়ে গেছে। দুপুরবেলা তো চাদর গায়ে দিয়ে শুয়েছিলাম, ঘুম তো আমার চোখে নেই দুপুরে, একবার ঘুম ঘুম ভাবটা আসলাম বা না, আবার একটা ওই যে একটুখানি ব্লগগুলো সব দেখছিলাম, সব বন্ধুদেরই ব্লগগুলো সব দেখি, এটাই আমার টাইম, সব খেয়ে দিয়ে উঠে দুপুরবেলা শুতে শুতে দেখি। আর ঘুম আর এমনিতেও আসে না, আমি ওই টাইমটাই দেখে নিই, বেশিরভাগ ওই টাইমটাই দেখি। আর আরও আছে জীবনে ওঠা পড়া আছে, সেটা আবার রাতের দিকে আমি নিজের কাজটা করি এডিটিংয়ে, তখন দেখি, এরকম ভাগ ভাগ করে দেখি। তারপরে সকালেও আবার একটু কাজ করতে করতে আবার দেখি তনুশ্রী ব্লগের আছে, সেটা দেখি আবার, এইভাবেই চলতে থাকে। তাহলে বন্ধুরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক দিয়ে দেখা শুরু করো, আর তোমরা সাথে থেকো। আর তোমরা যারাই আমার সাথে থাকবে আমাকে বলতে হবে না, আমি ঠিক সবার ভিডিও দেখবো। আর যারা আমাকে সাবস্ক্রাইব করবে আমাকে বলতে হবে না, আমি ঠিক 24 ঘন্টা বাদে গিয়ে তাদেরকে সাবস্ক্রাইব করে আসবো। সবাই সবার পাশে থাকলে তবে একটু এগোনো যাবে। কি বলো তো, আমার চ্যানেলটা কালকে এত খারাপ পজিশন হয়ে গেল হঠাৎ করে, আরও এমনিতেই খারাপ কিছুই নেই, 2 বছর ধরে খেটেই যাচ্ছি ভূতের মতো, কিছুই হচ্ছে না, তাতে কালকে আরও এত ডাউন হয়ে গেছে, মনটা যেন আরও একটু খারাপ ছিল। যাক আর কি করা যাবে, চলো অনেক কথা বলে ফেললাম, টাটা।